যুদ্ধবিরতির পর পরমাণু কর্মসূচি নিয়ে নতুন ঘোষণা দিয়েছে ইরান। দেশটির পারমাণবিক সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী একটি ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার মেহের নিউজের বরাতে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। মোহাম্মদ ইসলামী বলেছেন যে ইরানের প্রধান পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের ধারাবাহিক হামলার পর ইরান তার পারমাণবিক শিল্পের ক্ষয়ক্ষতি মূল্যায়ন করছে। এছাড়া এটি পুনরুদ্ধারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তিনি বলেছেন যে উৎপাদন এবং সেবার প্রক্রিয়ায় যেন কোনো বাধা না হয় তা নিশ্চিত করার জন্য পরিকল্পনা করা হয়েছে। তিনি আরও জানিয়েছেন, হামলায় ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলোর দ্রুত পুনরুদ্ধারে জরুরি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং জাতীয় স্বার্থ সুরক্ষায় সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে। এর আগে বাইশ জুন ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। দেশটি জানিয়েছে যে ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালানো হয়েছে। হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এগুলো হলো ফর্দো, নাতানজ এবং ইসফাহান। ট্রুথ সোশ্যালে এক বার্তায় ডোনাল্ড ট্রাম্প লিখেছেন যে আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোর্দো, নাতানজ এবং ইসফাহানে আমাদের অত্যন্ত সফল হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে রয়েছে। এদিকে সংবাদ মাধ্যম সিএনএন এর এক প্রতিবেদনে বলা হয়েছে যে ইরানে অপারেশন মিডনাইট হ্যামার পরিচালনা করেছে যুক্তরাষ্ট্র। বি টু স্টিলথ বোমারু বিমান দিয়ে এই অভিযান পরিচালনা করা হয়েছে। সিএনএন জানিয়েছে যে যুক্তরাষ্ট্রের এই হামলায় বি টু স্টিলথ বিমান ছাড়াও আরও বিভিন্ন বিমান অংশ নিয়েছে। এর মধ্যে ট্যাঙ্কার বিমান রয়েছে, যুদ্ধ বিমান সহ বিভিন্ন বিমান রয়েছে। সব মিলিয়ে অভিযানে মার্কিন সামরিক বাহিনীর একশো পঁচিশটির বেশি বিমান অংশ নিয়েছে। সিএনএন এর প্রতিবেদনে আলো বলা হয়েছে যে অভিযানে সাতটি বি টু বোমারু বিমান অংশ নিয়েছে। এসব বিমানের প্রতিটি দুটো করে বাংকার বিধ্বংসী বোমা বহনে সক্ষম, যার প্রতিটি বোমার ওজন হলো ত্রিশ হাজার পাউন্ড। এছাড়া অভিযানে জ্বালানি ভরা ট্যাঙ্কার, নজরদারি উড়োজাহাজ এবং যুদ্ধ বিমানও অন্তর্ভুক্ত ছিল।